সো গাইস, আজকে আর একটা dhadha নিয়ে চলে এসেছি। ধাঁধার উত্তর তো আমাদেরই দিতে হয়, বরাবর দেখে এসেছো। আর আজকে আমার সাথে আছে আমার ভাইরাই, তোরা চলে আয় রে ওই। আর dhadha যে ধরবে তাকে ডেকে নেব, তো চলে আসো।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের জন্য আরেকটা নতুন dhadha নিয়ে চলে এসেছি। তোমরা একটু কমেন্টগুলো করো, ধাঁধার উত্তরগুলো দাও, যদি পারো তাহলে কমেন্টটা কমেন্ট জানাও, কমেন্টে জানাও। তোমরা যদি কমেন্ট করো তাহলে তো ভিডিও বানানোর খুব আগ্রহ হয়, উৎসাহ হয়, তাই না? তো দেখো ধাঁধার উত্তর দেওয়ার জন্য এইখানে কারা কারা উপস্থিত রয়েছে। তোমরা তোমরা তো দেখো, এরা shreeparna, soumyajit, Sayan, অর্ঘ। তো ঠিক আছে, আজকে মূল dhadha আসা যাক। তো তোমরা যদি কেউ জানো ধাঁধার উত্তরটা দেবে, কমেন্টে জানাবে। আচ্ছা বলো, তোমরা ধাঁধার উত্তর দিতে প্রস্তুত তো? ঠিক বলো, কোন দেশে করোনা হয়নি কারো? বলো, কোন দেশে কারো করোনা হয়নি?
এবার এটা কি করে বলবো?
মঙ্গল দেশে, মঙ্গল দেশে।
মঙ্গল আবার দেশ হয় নাকি?
এই যে ভূত দেশে,
Oh my god.
কোন দেশে করোনা হয়নি?
করোনা দেশে করোনা হয়নি।
দেখ মরে যায় মরে যায়।
আমি বলছি, আমি বলছি, আমি বলছি।
করোনা দেশে করোনা হয়নি?
হ্যাঁ, কি?
করোনা দেশ আছে কোনো?
আমি বলছি করলা দেশে।
দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, করলা দেশে নাকি করোনা হয়নি। দেখো দেখো, বলো কোন দেশে করোনা হয়নি?
কলকাতা।
কলকাতা। ও কলকাতা বললো বলে কলকাতা?
হ্যাঁ।
হ্যাঁ, কলকাতায় তো করোনা বেশি হয়েছে।
ইন্ডিয়া।
একদম চুপ, কথা কম।
ইন্ডিয়ায় তো আরো।
ইন্ডিয়া ইন্ডিয়া তো চীন দেশ, চীন থেকেই তো করোনাটা এসছে।
চীনে।
এই চীন দেশে করোনাটা হয়নি,
হ্যাঁ।
আরে চীন দেশে কারো তো কারো হয়েছে, সেখান থেকেই তো এসছে। কোন দেশে করোনা হয়নি? এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু googly হিসেবে ভাববে, dhadha হিসেবে ভাববে।
ব্যাংকক,
আমেরিকা।
তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি কমেন্টের উত্তরটা দিয়ে দাও।
বিদেশে, বিদেশে, বিদেশে।
কোথায়? বিদেশে করোনা হয়নি?
হ্যাঁ।
বিদেশে তো প্রচুর করোনা হয়েছে নাকি রে? হ্যাঁ হ্যাঁ,
ব্যাংককে
ব্যাংককে, ব্যাংকক, দেশে, দেশে।
কোথায় কোথায়?
দেশে।
এদিকে এদিকে এদিকে, ক্যামেরাটা এদিকে।
রাজ্যে করোনা হয়,
Oh my god.
bank.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ওরা
দেশে, দেশে, দেশে। ব্যাংককে, দেশে।
ভালো করে শোনো, আবার বলি বন্ধুরা তোমরাও শোনো, কোন দেশে করোনা হয়নি?
ব্যাংককে,
রাজ্যে করোনা হয়নি।
मालिक बस बहुत हो गया, आज तो इस बात का फैसला कर ही डालते हैं।
ব্যাংককে, ব্যাংককে।
দেখো রাজ্যে করোনা হয়নি। ওয়েস্ট বেঙ্গল
আরে দেশে, দেশে। ব্যাংককে।
দেশে কি ভারত দেশ?
তুমি বললে তো এটাকে googly হিসেবে ধরতে, googly হিসেবেই তো বল।
হ্যাঁ, তো কোন দেশে?
আমেরিকা দেশে, আমেরিকা।
রাজ্যে, রাজ্যে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল রাজ্য, রাজ্যে তো করোনা হয়নি, কোনো তো একটা রাজ্যের নাম।
ব্যাংককে, ব্যাংককে, ব্যাংককে।
কোথায়? এই তোর মনে কি আসছে? এই বল,
ব্যাংককে।
ব্যাংককে করোনা হয়নি?
ওই আবার
দেখো হাসি দেখো এর, বলছে ব্যাংককে করোনা হয়নি।
আরে আমেরিকা দেশে, আমেরিকা, আমেরিকা লন্ডনের দেশে।
দেখো বলছে আমেরিকায় করোনা হয়নি। বন্ধুরা তোমরা কি বলবে বলো? বলছে আমেরিকা,
সে আকাশে, আকাশে, আকাশে করোনা হয়নি।
আকাশে মানুষ থাকে। তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি উত্তরটা দাও, বাচ্চাগুলোকে হেল্প করো উত্তরটা দিয়ে।
না, করা হয়, করোনা হয়নি।
আমি বলছি বৃহস্পতি।
বল,
বৃহস্পতিতে করোনা হয়।
তুই হাসতে পারিস?
হ্যাঁ হ্যাঁ,
তুই হাসতে পারিস? বন্ধুরা কোন দেশে করোনা হয়নি এরা তো কেউ বলতেই পারছে না। তো এই ধাঁধাটার উত্তরটা তোমাদের, প্রশ্নটা তোমাদের জন্যই থাকবে। তোমরা তোমরা কমেন্টে উত্তরটা দেবে, সেই উত্তরটা এরা দেখবে।
বাংলাদেশে, বাংলা, বাংলাদেশে বাংলাদেশে,
বাংলাদেশে করোনা হয়নি?
আমি বলছি সাউথ কোরিয়া।
ব্যাংকক।
কোথায়?
South Korea.
আচ্ছা উত্তরটা বন্ধুরাই দেবে। আফ্রিকা, Russia, Russia, রাশিয়া বসাবো ল্যান্ডিং।
আফ্রিকা। ভালো করে শোনো, আবার আবার ধাঁধাটা বলছি, আবার ধাঁধাটা বলছি, কোন দেশে করোনা হয়নি?
লন্ডনে, লন্ডনে।
আমি বলছি পাকিস্তান।
লন্ডনে। হ্যাঁ ঠিক আছে, তোমাকে একটা ধাঁধা ধরি, বলো তো পৃথিবীর
তুই তুমি আগে দাঁড়াও, তুমি আগে তুমি আগে আমি যেটা বললাম সেটা বলো, কোন দেশে করোনা হয়নি?
লন্ডনে, লন্ডনে।
বন্ধুরা দেখুন এরা কেউ পারছে না, তো তোমরা কমেন্টে উত্তরটা দেবে কোন দেশে করোনা হয়নি।
ব্যাংকক।
তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে উত্তরটা দেবে, বন্ধু এদেরকে সাহায্য করবে।
Tata, bye bye. Good bye. আমাদের tata, good bye, bye bye.